আপনি কি সাদামাছির সমস্যা ভুগছেন? আপনার চন্দ্রমল্লিকে চারা সাদামাছি হয়েছে বা আপনার জবা গাছে কি সাদামাছি হয়েছে? তাহলে কিন্তু আপনারা সাদামাছি থেকে মুক্তি পেতে একবার ব্যবহার করে দেখুন কতটা সাফল্য হয়। কারণ আমি নিজে ভুক্তভোগী, আমার একটা সময় সাদামাছি ছাদে ভরে গেছিল, আমি গাছ করাই ছেড়ে দেবো একটা প্ল্যানিং করেছিলাম। কিন্তু আপনি যদি সঠিক ওষুধ সঠিক সঠিক জায়গায় দিতে পারেন, সঠিক পোকা কিন্তু সঠিকভাবে মরবে। কি করে সাদামাছি? সাদামাছি কি করে? পাতার তলায় ডিম পাড়ে আর গাছের বৃদ্ধি নষ্ট করে দেয়, গাছে ফুল আনতেও দেয় না, গাছে ফুল পর্যন্ত হবে না। তো আমরা একদম নিশ্চিন্তে নিশ্চিন্তে একদম 100% কাজ হবে এমন একটা ওষুধের সঙ্গে আপনার সাথে পরিচয় করে দেবো, যেখানে কিন্তু 100% কাজ হবে এবং খুব ভালো কাজ হবে। তো ওষুধ দুটো আপনারা যারা ব্যবহার করেছেন তারা জানেন যে কতটা এর গুণ, কত মান, সেটা অবশ্যই জানেন। তো আমি বলবো কিটাপ 50, এটা থাকে 25 গ্রাম। আর একটা ওষুধ নেবেন, সেটা হচ্ছে ওসেন, এটা থাকে 10 গ্রাম। এই দুটো ওষুধ আমরা একসাথে মিলিয়ে গাছকে আমরা ভালো করে স্নান করে দেবো, আপনার বাড়ি কিন্তু সাদামাছি একটাও থাকবে না। এইবার বলি আমরা ছাদ বাগানে তারা কি রেশিওতে দেবো। আমরা এখান থেকে 1 গ্রাম, এখান থেকে 1 গ্রাম নিয়ে আমরা কিন্তু 1 লিটার জলে গুলে সাদা গাছে স্প্রে করবো, সুন্দর হবে। গাছকে পুরো স্নান করবেন, পারলে গাছের পাতার নিচে দেবেন, কারণ ডিমগুলো পারে কিন্তু পাতার নিচে, সেক্ষেত্রে কিন্তু আমাদের পাতার নিচে দিতেই হবে। আর যারা চাষি তারা কি করবেন, তারা দেবেন কিন্তু একদম নির্ভয়ে। এটা 20 লিটার জলের জন্য এটা 2 প্যাকেট লাগবে, কিটাপ 20 লিটার জন্য, কারণ 25 গ্রাম 20 লিটার জলের জন্য, আর ওসেন লাগবে দুটো প্যাকেট। আপনারা কিন্তু 20 লিটার জলে দিয়ে সন্ধ্যাবেলা গাছে স্নান করে দিন, পারলে ঠান্ডা জল দিয়ে দিন, খুব মারাত্মক উপকার হবে। কারণ এই সাদা মাছি মারা কিন্তু অন্য বিকল্প কিছু আমার কাছে ওষুধ আসেনি। আমি বহু বছর বাগান করেছি, সেখানে দাঁড়িয়ে আমি প্রত্যেকবার ফেলিওর। আমি একটা সময় এত সাদা মাছি ছাদে হয়েছিল, সেখানে কিন্তু একদম এমনি গাছে হাত দেবেন দেখবেন উঠছে, ভ্যান ভ্যান করে উড়ে, অনেকে বলে ভ্যান ভ্যান পোকা, তো এরকম হাত দিলে দেখতে হবে উড়ে যাচ্ছে। কিন্তু আমি সেটাকে তাড়াতে পেরেছি মানে এই একটা ওষুধের জন্য, কারণ আমাকে একজন চাষি হেল্প করেছিল এবং আমি উপকৃত হয়েছি। সেটা কিন্তু আপনার সঙ্গে শেয়ার করছি, যাতে আপনারা আগামী দিনে সাদামাছির সমস্যায় না ভোগেন, আপনারা যাতে ভালোভাবে উপকৃত হন। তো আবার একটা ভিডিও দেখাচ্ছে, টাটা।